আচ্ছা সজীব ভাই, এই শীতে নাকি মিনিস্টার সোফা নিয়েছেন ভাই গরম অফারে ভাই?
ভাই মিনিস্টার সোফা আনছি দুইটা কোয়ালিটি বা তিনটা কোয়ালিটি বললেই চলে।
আচ্ছা আচ্ছা
যেমন মিনিস্টার যেগুলো আছে, একটা সেগুন কাঠ, একটা মেহগনি কাঠ, আর তার সাথে থাকবে এইটা যে সেগুন কাঠ দিয়ে তৈরি করা, এটা কিন্তু মূলত ছয় সিট, তাহলে পাঁচ সিটও নিতে পারবে।
আচ্ছা, ছয় সিটের। আচ্ছা, পাঁচ সিটের নিতে পারবে।
যেমন এটা আমার দুইটা টু সিট আর দুইটা ওয়ান সিট।
আচ্ছা আচ্ছা, ওয়ান সিট,
যেমন এই যে দেখেন ফোমটা, এটা কিন্তু আমার ছয় ইঞ্চি ফোম, জি কম না, একদম ছয় ইঞ্চি ফুল রাবার, অনেক শক্ত ফোম, এটা টিকসইও বেশি হবে।
ছয় ইঞ্চি। আচ্ছা, ফুল রাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু দেখেন নিচে কিন্তু বাদাম দেওয়া আমার, এবং ব্যাগ ব্যাগ কিন্তু এখানেও কিন্তু আমার ব্যাগ করা, এটা কিন্তু আলগা না, এটা ফিটিং করা, শুধু সিটটা আমি দিয়েছি আলগা।
দেখেন ব্যাক করা। আচ্ছা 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 আচ্ছা
যেমন two seat, one seat, one seat, two seat, এটা কিন্তু আমি বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবো।
আচ্ছা ভাই, এটা কয় সিটের ভাই?
এটা ভাই ছয় সিট, আমার মূলত পাঁচ সিট থাকে, কাস্টমারের চাহিদা অনুযায়ী উনি ছয় সিট নিয়েছে যে অর্ডারে।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা অর্ডারই। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এটা আমি দাম রাখবো পঞ্চাশ হাজার টাকা। জি, যেমন যেমন এই যে আমার এটা হচ্ছে পাঁচ সিটের সোফা, যেমন টু সিট, ওয়ান সিট, তারপর টু সিট।
আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা সেট। আচ্ছা, টু সিট, মেহগনি কাঠের
এটা আবার মেহগনি কাঠ দেওয়া, জি এটা আবার এই যে দেখেন ব্যাগে কিন্তু ডিজাইন করা, প্লাস হচ্ছে দুইটা বালিশ, আর ওইটা কিন্তু আমার ব্যাগ গদি করা।
ডিজাইনটা করা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগে কাজ করে না, গদি করা থাকতেছে।
জি, আর এটা কিন্তু যেমন two seat, one seat, two seat, এটা আমি দাম রাখবো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর,
জি, তারপরে এই পাশে আমার আর একটা সোফা আছে, এটা মূলত আলগা ফোমের সোফা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা
যেমন হ্যাঁ, আমি সামনে থেকে দেখালে পুরো গেট আপটা চলে আসবে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা
আর হচ্ছে এটা কিন্তু এই যে বালিশ গুলো কিন্তু সাইজ অনেক বড় ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর সিটের ফোমটা আছে পাঁচ ইঞ্চি ফোম।
পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন পাঁচ ইঞ্চি ফোম, চার ইঞ্চি না।
আচ্ছা,
আর এই যে দেখেন আমি কিন্তু এখানে বাদাম দিয়ে দিচ্ছি, চাইলে বাদাম ছাড়াও নিতে পারবেন আপনারা, প্লাই প্লাই দেওয়া যাবো।
বাটাম। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আমি বিশ বছরের গ্যারান্টি দেবো, এটার দাম রাখবো আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এবং অন্যান্য সোফা আমার কাছে আছে, বেশ কিছু সোফা আছে, ওইগুলো আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা লোকেশনটা ভাই?
লোকেশনটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে।